বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কিছু টিস্যুর টুকরা কালেকশন দেখাই দিব। এগুলো থাকবে মাত্র আশি টাকা পার গজ। এই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন আশি টাকা পার গজ। এগুলোতে দশ গজ, বারো গজ, কোনোটাতে আট গজ, সাত গজ এইরকম করে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দাম থাকছে মাত্র আশি টাকা পার গজ। এগুলো হচ্ছে টিস্যুর টুকরা কালেকশন। এটা দিয়ে শাড়ি করলে ছয় গজ লাগবে। তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু এই কালেকশনগুলো দিয়ে করতে পারবেন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন। দেখেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ। এগুলো পরিমাণ কম, কোনোটাতে আট গজ দশ গজ আছে, আবার কোনোটাতে ছয় গজ আছে, পাঁচ গজ আছে। যে যার যতটুকু লাগবে ছবি পাঠিয়ে দ্রুত আপনারা কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু আমাদের বেশি দিন থাকে না, টুকরার ভিডিওগুলো থাকে না। আমাদের নতুন নতুন যেহেতু প্রতিনিয়ত কালেকশন আসতেছে, এই কারণে এই টুকরাগুলো আমরা স্টক আউট করে ফেলবো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন দ্রুত অর্ডার করবেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন আশি টাকা পার গজ। এই যে এই কাপড়টা দেখেন কত সুন্দর, অনলি আশি। এগুলো একশো দেড়শো টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ। এই কাপড়ের পরিমাণ একটু বেশি আছে, এটাও আপনাদেরকে আশি টাকা পার গজে দিয়ে দিলাম। এটার চাহিদা বেশি, তারপরেও আশিতে দিয়ে দিলাম। আমরা যেহেতু স্টক ফাঁকা করছি, সবগুলোই আমরা স্টক আউট করে দেবো। আশি টাকা পার গজ। এই যে দেখেন এই লাস্ট কালেকশন, এটাও আজকে পেয়ে যাচ্ছেন আশি টাকা পার গজে। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।